হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে অনেক এই যন্ত্রণা বন্ত্রণা শেষে আজকে চলে আসলাম এই প্যারামাউন্ট টেক্সটাইল যে কোম্পানিতে একটি সুন্দর Mosjid আছে, সেই মসজিদে।
আমরা মসজিদের প্রবেশ পথ ধরে যাচ্ছি।
মসজিদটা দেখতে আসলে অনেক চমৎকার। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব।
ভিতরে প্রবেশের সঙ্গে সঙ্গেই চোখে পড়ল ঝর্ণার ফোয়ারা। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, তবে বাস্তবে দেখলে আপনিও মুগ্ধ হবেন এই মসজিদের সৌন্দর্যে। দৃষ্টিনন্দন সৌন্দর্যে মুখরিত এই মসজিদটি গাজীপুরের শ্রীপুর উপজেলার গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকার প্যারামাউন্ট টেক্সটাইল কোম্পানির ভিতরে অবস্থিত। প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজ পড়তে জনসাধারণের জন্য এই মসজিদটি উন্মুক্ত করে দেওয়া হয়। তিন গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন এই মসজিদটির বাহিরে যেমন সৌন্দর্য মুখরিত, ভিতরেও তার কম নয়। মসজিদটিতে প্রত্যেক শুক্রবার একটা তিরিশ মিনিটের সময় জুমার নামাজ শুরু হয়। এখানে রয়েছে ইউনিক ডিজাইনের বৈদ্যুতিক পাখা, যা হয়তো অনেকে প্রথমবার দেখে থাকবেন। মসজিদের দেয়াল জুড়ে রয়েছে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম ও নামের গুণাগুণ। পাশেই রয়েছে দৃষ্টিনন্দন অজুখানা, যাতে ব্যবহার করা হয়েছে আধুনিক সব যন্ত্রপাতি। সবুজে ঘেরা সুন্দর এই মাঠটি যেন মসজিদের সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। মাঠের মধ্যে রয়েছে প্রাপ্তবয়স্ক অনেকগুলো কাঠবাদাম গাছ, যা দেখতে খুবই চমৎকার। গাছগুলোতে কাঠবাদামও এসেছে পর্যাপ্ত পরিমাণে। মসজিদের সামনের দেয়াল ঘেঁষে রয়েছে বেশ কয়েকটি বাঁশঝাড়ের ঝোপ, যা দেখতে খুবই সুন্দর। মসজিদের ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা না হওয়ায় বাহিরে মাঠের মধ্যেও নামাজ পড়ছেন অনেক মুসল্লি। জুতা রাখার জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। মনের আনন্দে খোলা মাঠে অনেকে খালি পায়ে হাঁটছেন, অনেকে তুলছেন ছবি। তবে বারবারই চোখ চলে যাচ্ছে চমৎকার এই পানির ফোয়ারার দিকে।
আমাদের নামাজ পড়া শেষ, এখন আমরা চলে যাব বাহিরের দিকে। নামাজের পর বেশিক্ষণ ভিতরে থাকতে দেয় না সিকিউরিটি। আমাদের কাছে খুবই চমৎকার লেগেছে মসজিদের পরিবেশটি। আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন দৃষ্টিনন্দন সুন্দর এই মসজিদে। ধন্যবাদ সবাইকে।
এই যে আমরা আসছিলাম পাঁচটা মোটরসাইকেল নিয়ে, তো সিকিউরিটির সময় শেষ, আমাদেরকে বের করে দিল মসজিদ থেকে। সময় হলো দুইটা পর্যন্ত, আমরা একটু লেট করে আসছিলাম তো, তাই এখন আমরা চলে যাব অন্যদিকে।